তাই তোল, পৃথিবীতে এত জায়গা থাকতে আমাদের কাছে আসতে হয়েছে।
কি রে আজিজ, বক্স বলছি কেন? পিকনিক করবি না নাকি?
পিকনিক করবো কি রে? ও দেখেন দেখেন।
মেয়েদেরকে কমজোর ভাবা এক্ষুনি হয়েছে কি? আর দুদিন দাঁড়া, ওদেরকে এলাকা ছাড়া করবো।
আজিজ, বক্স নিচে রাখ, ওইখানে পিকনিক করবো।
না না স্যার, আমরা এখানে পিকনিক করতে পারবো না, ওদের মুখ দেখলে ঘৃণা লাগছে।
হ্যাঁ, কদিন আগে তো চাঁদ দেখালি ছটফট করছিলি, আর এখন ঘৃণা লাগছে।
School gang part three. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম Palli gram tv চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকে Palli gram tv চ্যানেলের নতুন নাটক স্কুল গ্যাং পার্ট ওয়ান টু দেখে নিয়েছেন, আর পার্ট থ্রি এসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি, তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কোন আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। এভরিওয়ান, পার্ট টু খুব পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কবে কখন কোন সময় পাবলিশ করবে তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। পার্ট ওয়ানে দেখানো হয়েছে ছেলে আর মেয়ে স্কুল গ্যাংয়ে একটি খেলার মাধ্যমে শুরু হয়, আর পার্ট টুতে দেখানো হয়েছে পিকনিকে পিকনিক খাচ্ছে, আর পার্ট থ্রিতে দেখানো হবে তারা সবাই এক হয়ে যাবে। আর মূল চরিত্র অভিনয় করেছেন টনি অ্যান্ড প্রিয়া স্কুল গ্যাং নাটকের পার্ট ওয়ান টু তে। আর পার্ট থ্রিতে দেখানো হবে যে টনি অ্যান্ড প্রিয়ার বিয়ে হয়ে যাবে। পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে। তো এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে এক্ষুনি জানিয়ে দিতে চলেছি। এখনও যদি আমার চ্যানেলটিতে একটু লাইক না দিয়ে থাকেন তাহলে একটু লাইক দিয়ে তারপর শুনুন। এভরিওয়ান, পার্ট থ্রি পাবলিশ করা হবে আজ থেকে সাত আট দিনের মধ্যে। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে সাত আট দিনের মধ্যে পাবলিশ করা হবে স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি। তো এভরিওয়ান, আজকের ভিডিও কোনো সমাপ্তি ঘোষণা করলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য আবার জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।